রে ভবে মানুষ রতন। ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহারি কাছেতে বুঝো থাকো চিরদিন। ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহারি কাছেতে বুঝো থাকো চিরদিন। সে যে হোক না চামার কিংবা চণ্ডাল মমিন, চণ্ডাল কিংবা চণ্ডাল কিংবা হোক সে মমিন, চেয়ে থাকো তার চরণাশায়, তুমি চেয়ে থাকো তার চরণাশায়। ভবে মানুষ রতন করো তার যতন, যারে তোমার মনে চায় রে ভবে মানুষ রতন। মানুষেতে বিবাদ ঘটে, মানুষেতে ভুল, মানুষেতেই জ্ঞান বুদ্ধি, মানুষেতেই ভুল। ওরে মানুষেতে বিবাদ ঘটে, মানুষেতেই ভুল, মানুষেতে বিবেক বুদ্ধি, মানুষেতে গোল। কাটা দিয়া কাটারে খুল, কাটা দিয়া কাটারে খুল, কাটা দিয়া কাটারে খুল, মরিস না আর বিষের জ্বালায়, তুমি মরিস না আর বিষের জ্বালায়। মানুষ রতন করো তার যতন, যারে তোমার মনে চায় রে ভবে মানুষ রতন। ওরে নরকেরই রাস্তা দিয়ে স্বর্গে চইলা যাও, অমর হইতে ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও।
ওরে নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চইলা যাও, অমর হইতে ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও। যেইখানেতে পিছলে পাও, যেইখানে তোমার পিছলে পাও উঠে দাঁড়াও, সেই জায়গায় তুমি উঠে দাঁড়াও, সেই জায়গায় ভবে মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চায় রে ভবে মানুষ রতন। ওরে মনছুরে কই নিজে খোদায় অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় কইলে হইবি গুনাহগার। ওরে মনছুরে কয়, মনছুরে কয়, ওরে মনছুরে কয় নিজে খোদা অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় কইলে হইবে গুনাহগার। বিষ খাইয়া কারো হয় উপকার, বিষ খাইয়া কারো হয় উপকার, অমৃত খাইয়া মারা যায় ভবে, অমৃত খাইয়া মারা যায় ভবে মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চায় রে ভবে মানুষ রতন। ওরে হারামেতে হালাল আছে শুধু বাপের বিপর্যয়, একই শব্দ স্থান বিহনে ভিন্ন অর্থ হয়। হারামেতে হালাল আছে ভাবের বিপর্যয়, স্থান বিহনে একই অর্থ ভিন্ন অর্থ হয়। কবি ভাব বুঝিয়া জালালে কয়, ভাব বুঝিয়ে কবি জালালে কয়, প্রেমের বাতাস লাগলো না গায়ে, আমার প্রেমের বাতাস লাগলো না গায়ে কিরে মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চায় রে ভবে মানুষ রতন।
যেইভাবেতে আমার কাছে কথা জিজ্ঞাসে, ভুলি নাই ভুলি নাই কথায় আমার মনে পড়ে। গুরু, এই গানের ভিতরে একটা কথা আছে, এই দেহেতে গুরু হয় কে বা, আবার শিষ্য হইয়া ওই গুরুকে সেবা দেয় কেবা। যিনি গুরু তিনি দাতা। এই দেহের মধ্যে পাঁচটা আত্মা আছে, পঞ্চ আত্মা। এর মধ্যে দুইটি আত্মা, একটি হলো পরমাত্মা, একটি হলো জীবাত্মা। পরমাত্মা জ্ঞান দান করেন, জীবাত্মা সেটা শ্রবণ করেন। লালন শাহর একটা গান ভাঙলে উত্তর পাওয়া যায়। একটা গান বলে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে আমরা ভেবে করব কি, ঝিয়ের পেটে মায়ের জন্ম তারে তোমরা বলো কি। এই গানটার মধ্যে আছে, ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হইল, এগারো মাসে তিনটা সন্তান, কোনটাই করবে ফকিরি? ফকিরি করে কোন সন্তান? ফকিরি করে জ্ঞান সন্তান। আর ওই গান হইল পরম গুরু, কারণ তার চেয়ে বড় আর কেউ। এই দেহটাকে একজন পরিচালনা করে, এটা হইল মন বাবু। এই মন বাবুটা যার লাগাম টেনেছে তার এই দেহটা গুরুময় হয়েছে। মন যা চায় তা না করাই আমল, তা না করাই কর্ম। মন চাইছে কোনো এক বলিউড নায়িকা নিয়ে ঘুরতে যাব, মন চাইছে বিদায় যাইতে হবে, ওই যাওয়াটা আমল নয়, বরং সামনে মিষ্টির গুডাউন থাকার পরও না ধরা না ছোঁয়া, জিভে লালা না আসাই ইবাদত কর্ম। আমার সামনে কেউ খাচ্ছে, আমার লোভ হচ্ছে না, খাওয়া তো দূরের কথা, আমার খাওয়ার ইচ্ছাটা পর্যন্ত জাগে নাই, আমার নজরটাই পড়ে নাই, তাহলে বুঝতে হবে আমার মনটা আমার জ্ঞানের অধীন চলে গেছে। আর জ্ঞান হইল এই দেহের গুরু। আর আমার মন, ওই যে আবেদ আলী সাধক বলেছেন, ঘোড়ার ব্যাপারে তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ কইরাছ ঘোড়া বাইয়ারে।
এনে মালিকের ঘোড়া দিনে রাত্রে করলি সারা, বোঝা বাইলি জনম ভরা বেহুশ হইয়া। না বুঝিয়া ভাও গোড়ার পৃষ্ঠে করলি ঘাও, কারবার চালাইবি কি ধন লইয়া। একুশ হাজার ছয়শো মাইলে রাত্রে দিনে ঘোড়া বাইলে, বিশ্রাম তুই নাহি নিলে ঘোড়াকে পাইয়া। মাইল কমাইছে যারা ধন্য পুরুষ হয় তারা, শূন্যে উড়াল দিছে ঘোড়া লইয়া। রংবাজারে বাইলে ঘোড়া, মাল রাখিলে গুপ্ত চোরা, আরো ছয়জন মদনা চোরার যুক্তি লইয়া। কাম ক্রোধ লোভ মদ মৎসর্য হিংসা, এগুলো যতক্ষণ আমার অধীন থাকবে ততক্ষণ ওই যে আমি মানুষ। আর জালাল খা বলছেন এই মানুষেও কিছু মানুষ আছে, তারা মানুষ নয়, তারা মানুষ রতন। আর বলছে এমন একজন মানুষকেই সেবা করো, মানুষ রতন করো তারে যতন, যারে তোমার ভালো লাগে মনে চায়। আমি একটা গান বলেছিলাম, পায়ে ধরে কই গুরু ভজ যেও না মন কুপথে। প্রশ্ন করছে যে আমি মনটাকে কেমনে ঠিক রাখুম? মনটা আপনার, ঠিক রাখার দায়িত্ব আপনার। পাঁচটা কর্ম ইন্দ্রিয়, কান, চোখ, মুখ, হাত, পাও, ছোট পাঁচটা কর্ম ইন্দ্রিয়। কানের কাজ শোনা, চোখের কাজ দেখা, জমারের কাজ বলা, হাতের কাজ ধরা ছাড়া, পায়ের কাজ চলা। এই পাঁচটা কর্ম নিয়ন্ত্রণ করলে আপনি নিজেই পরিবর্তন। কি করব? মানুষ হাসবে, বলবে জহির পাগলা কয় কি, আরে এক অন্ধে রেখে আরেক অন্ধে পথ দেখাইতে পারে কখন? আমি নিজে কতটুকু হয়েছি, আমি যখন এটা চিন্তা করি, এই কথা বলতে আমার লজ্জা লাগে, আমার ভয় লাগে, আমার ঘৃণা লাগে, আমার বিবেকে বাধা দেয় যে আমি কতটা করলাম। আমি আমার কথা বলছি না। কুদৃষ্টি, কুশ্রবণ, কুবাক্য, কুজিনিস ধরা, কুপথে চলা, পাঁচটা জিনিস যার আয়ত্ত হয়ে গেছে সে মানুষ রতন হয়ে গেছে। আর এগুলো করলে আপনি এমনিই পরিবর্তন হয়ে যাবেন। যারা খুব অশ্লীল জিনিস দেখে, প্রমাণ আমি বলে দেই, যারা খুব নোংরা জিনিস বেশি দেখে দেখবেন তারা কাঁদতে পারে না, তাদের চোখে পানি আসবে না, তারা পাথর হয়ে যাবে, তারা চাইলেও কাঁদতে পারবো না।
যারা বলে পাগলা এটা কিভাবে, এখন আধুনিক যুগ না, আমরা যে ফেসবুকটা চালাচ্ছি এটার মধ্যে ভালো আসতেছে খারাপ আসতেছে, স্ক্রল করতেছি স্ক্রল করতেছি, চালাইতে চালাইতে এমন এক জিনিস আসছে, নজর পড়ে গেছে, মনের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়ে গেছে। কি করবেন? চোখ তো না দেখে থাকবেন কিভাবে? এই দেখতে দেখতে আরো গভীরে চলে যাচ্ছেন, গভীরে যাইতে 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 সর্বোচ্চ পর্যায়ে চলে গেছেন। এখন এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এই দেখতে দেখতে আপনার জীবনে আপনার মা বাপ মরে গেলে আপনার চোখ দিয়ে পানি আইব না, আপনার চোখের পানি শুকাই যাবে, কানতে পারবেন না। আর যারা নরম মনের, কোমল মনের, সদা সর্বদা আল্লাহ রাসূলের প্রতি, মুর্শিদের প্রতি ধ্যানে বর্জক রাখে, ওই মানুষ গুরুবাক্য শোনার সঙ্গে সঙ্গে ফানা ফিল্লা বিলীন হয়ে যায়। রাখলাম, আপনার যা কথা ছিল ছোট্ট ছোট্ট করে আমি মীমাংসা করব। ভবে মানুষ রতন কর তার যতন, যারে তোমার মনে চায় রে ভবে মানুষ রতন কর তার যতন, যারে তোমার মনে চায় রে ভবে মানুষ রতন কর তার যতন, যারে তোমার মনে চায় রে ভবে মানুষ রতন কর তার যতন, যারে তোমার মনে চায় রে ভবে মানুষ রতন। একটা গানের একটা আবদার আছে, মাতাল কবি রাজ্জাক দেওয়ানের, একটু বিচ্ছেদ টাইপের গান, হ্যাঁ গাইছে, হ্যাঁ।